কোয়ালিটি দেখেন কবুতর আছে, নিয়ে আসো।
মাত্র দুই হাজার টাকা, একবার অরেঞ্জ।
কোয়ালিটি
তো ভাই বর্তমানে মিলে
পঁচিশশো টাকায় দুইটা পেয়ার, সুন্দর গলার।
অনেক সুন্দর। এবং এই দুইটা এটা হচ্ছে কি আপনার বার ফুল সুস্থ সবল আছে
হ্যাঁ সহ মানে পেয়ারটা কত চাও?
ভাই। আজকে রেকর্ড
ঠিক আছে, হোয়াইট বুদাপেস্ট একটা একটু একটা
নিউ কালেকশন আজকে যদি কেউ ইনশাআল্লাহ
উড়বে ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক নিয়ে নিন।
কারাগারি করব।
কত চাই পেয়ারটা?
টকটকা লাল কালার ভাই,
ওইটা একটু আছে, আপনি একটু ব্যক্তিগতভাবে যাইনে নিয়ে পেয়ারটা কেমন। দর্শক অবশ্যই
তো দুই হাজার টাকা।
কবুতর দেখাই। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাহিনের ছাদ থেকে। কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে আবারও প্রীতি ও শুভেচ্ছা। আর একেবারে বছরের শেষ ভিডিও আজকে। তো এবছর আপনাদের সাথে এই ভিডিওর পরে দেখা হচ্ছে না বা কথা হচ্ছে না, ইনশাল্লাহ আগামী বছরে শুরু হবে আবার। তো আজকে কিন্তু মাশাআল্লাহ ওর কাছে সুন্দর সুন্দর কালেকশন আছে। সবসময় তো হাই ফ্লায়ার ভালো ভালো কালেকশন রাখে, কালারিং এ ভালো ভালো কালেকশন রাখে, সেই সাথে মাঝে মাঝে গিরিবাজারের টুকটাক কালেকশন থাকে। তো আজকে নতুন কিছু কবুতরও আছে, তো ভিডিওটা পুরোপুরি দেখেন তাহলে হয়তো দেখতে পাবেন। তো রেসারেরও টুকটাক কিছু কালেকশন তো থাকেই। আর এখানে একটা গলা কষা পেয়ার আছে অনেক সুন্দর, যারা একটু দেখতে সুন্দর কবুতর চান, পালতে চান, যেমন এই নটটা দেখেন অনেক সুন্দর। এখানে একটা রেসার আছে অনেক সুন্দর। তো চলেন আসলে কবুতরগুলো দেখাই, আশা করি ভালো লাগবে। আর নতুন কিছু কবুতর আছে, অবশ্যই ভিডিওটা দেখেন তাহলে দেখতে পাবেন। ভাই কি অবস্থা ভাই, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
প্রথমে কি দেখবো? মিরপুর এক নম্বর, এটা রানখোলা বাজারের পাশে মুসলদম মাইদমের।
জি মাইদম এটা, হুম এটা প্যাকেজ যাবে,
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ যথেষ্ট ভালো কোয়ালিটির কবুতর। একটা সুইঠাল মুসলদম আছে, এটা এটা মাইদম।
এটা মাইদম। আর
দুইটা পেয়ার, একটা চুইঠাল আর এক পেয়ার আছে, নিয়ে আসো।
আরো একটা আছে।
তিনটা পেয়ার, দুইটা পেয়ার চুইঠাল, একটা পেয়ার হচ্ছে নাইরা।
হুম
কিরকম চাচ্ছ তিন পেয়ার একসাথে? প্রথম প্যাকেজ আজকের
ভাই আজকে রেকর্ড করা দামে কবুতর থাকবে, রেকর্ড রেকর্ড করা দামে ভাই।
রেকর্ড করা দামে থাকবে। এই তিন পেয়ার কত চাও তাইলে বুঝতে পারবো।
এক পেয়ার করে নিলে এক হাজার, তিন পেয়ার নিবে মাত্র দুই হাজার টাকা আজকে।
আচ্ছা, এই তিন পেয়ার দুই হাজার।
তিন পেয়ার দুই হাজার আজকে রেকর্ড ভিডিও, লাস্ট ভিডিওটা আমারই পড়ছে, যাক কপাল ভালো, একবারে ধামাকা লাগাই দিব আজকে।
দর্শক পানির দামে দিলে। হ্যাঁ, বছরের শেষ দিনের শেষ ধামাকা, ঠিক আছে? আজকে না নিলে আর কবে? এই তিনটা পেয়ার, ঠিক আছে,
আজকে আর পারবেন না। তিনটা রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকা।
ঠিক আছে ভাইয়া।
দর্শক একটা চিলা দেখাবো মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি।
ভাই, জাস্ট ওয়াও চিলা।
একটু সাইডে দেখি ভাইয়া,
জি
এটা দেখছেন মাশাআল্লাহ। নটটা একটু ধরে তো ভাইয়া, ধরে দেখে দিই বাবা আস্তে। পরগুলো দেখি ভাইয়া,
একবার অরেঞ্জ চিলা ভাই।
অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর।
জি
এই পরটা দেখি,
এইসব কবুতর ভাই বর্তমানে মিলানো খুবই টাফ, এরকম একবারে কোয়ালিটি গুলো দেখেন কবুতর,
মাদিটা একটু দেখে দিবে।
রং টং মারা কবুতর। দাঁড়া মাদির চোখ, তার ফেদার, দাঁড়া
ঠিক আছে। এই হচ্ছে দর্শক প্যাডটা। কিরকম চাচ্ছ ভাইয়া?
ভাই। আজকে তো দাম মনে করেন যে চাইলে তো পঁচিশশো তিন হাজার, আজকে যদি কেউ নেয় ফিক্সড পঁচিশশো টাকা রাখবো, সাথে গিফট দিয়ে দেয় একজন। এই
একটা এই ঢুকছিল ঢুকছিল ঢুকছে, সরো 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 সরো,
আয় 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 আয়,
সুইটা গেছে, ও বেশি দূর যাইবে না মনে হয়। দর্শক চিলা আর একটা প্যাড দেখেন,
এই পেয়ারটা লন গিফট, ওটার লগে
এই প্যাডটার সাথে গিফট মাশাআল্লাহ।
গিফট পঁচিশশো টাকাতে এক জোড়া কিনবে, আরেক জোড়া গিফট, একবার ঝুপ্পা মজা।
দর্শক পঁচিশশো টাকায় দুইটা পেয়ার, আর দুইটা পেয়ারই কত সুন্দর দেখেন।
জি ভাই আজকে রেকর্ড করা দাম, রেকর্ড রেকর্ড সারা বছরের রেকর্ড আজকে হবে ইনশাল্লাহ।
না ও কিন্তু আসলেই দাম কমাই দিল দর্শক আজকে। দেখেন এই যে এই সুন্দর দুইটা চিলা পেয়ার মাত্র পঁচিশশো টাকা,
মাত্র জি বারোশো পঞ্চাশ টাকা পেয়ার। কে দিবে ভাই?
বারোশো পঞ্চাশ টাকা এত সুন্দর করে পেয়ার, আসলে রেকর্ড কিন্তু। ঠিক আছে, নিয়ে নিন যারা চিলা পছন্দ করেন, আশা করি দুইটা পেয়ারই আপনার কাছে ভালো লাগবে, কারণ দুইটা পেয়ারই সুন্দর মাশাআল্লাহ। ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর দুটো পেয়ার দেওয়ার জন্য। দর্শক ও কিন্তু অনেকদিন পর এক পেয়ার ঝাঁকগোলা অনেক সুন্দর দেখেন, কালারটা বিশেষ করে অনেক সুন্দর, দুইটারই একেবারে সেম মনে হয়। ভাই নটটা একটু ধরে যদি দেখো,
এটা একটা প্যাকেজ যাবে।
প্যাকেজ দিবা, তারপর নটটা একটু দেখাই দিই, পরগুলো দেখবে উপরটা।
হুম
ঠিক আছে, তো এই হচ্ছে একটা পেয়ার, আরো একটা পেয়ার আসতেছে, প্যাকেজে দিব, তো প্যাকেজে দিলেই ভালো, দাম কমে। চার একটা পেয়ার,
এটাও খুব ভালো। দেখেন পাকগুলা কি করছে ওইরা ওই।
ঝাঁকগুলো দুইটা পেয়ার নাকি আরো আরো আছে?
আরো এক পেয়ার আছে।
মাশাআল্লাহ,
এর একটা টপ ক্লাস ভাই, সব থেকে সুন্দর টপ ক্লাস একটা পেয়ার।
এই পেয়ারটা তো সবচাইতে সুন্দর ভাই। ঠিক আছে, দুইটা পেয়ার অবশ্যই ওই দুইটাও সুন্দর, কিন্তু এটা বেশি
এটা এটা আরো টপ ক্লাস, কালার কোয়ালিটির দিক দিয়ে সব জায়গা দিয়ে, ঠিক আছে,
মাশাআল্লাহ। আর কি লাগে, সুন্দর একই কবুতর। এই দুইটার মান অনেক সুন্দর গলার।
অনেক সুন্দর। এবং এই দুইটা কবুতর ডিমও পেরে দিচ্ছে।
ডিম পেড়ে দিছে।
হুম, কালকে খাঁচায় ডিম পেরে রাখছে
আচ্ছা, কত চাচ্ছ ভাই দুই তিনটা পেয়ার?
ভাই। এক পেয়ার করে নিবে পনেরোশো, তিন পেয়ার নিবে আজকে রেকর্ড মাত্র তিন হাজার টাকা আজকে। তিন পেয়ার, তিন পেয়ার তিন হাজার টাকা,
তিন পেয়ার তিন। দর্শক তিন পেয়ার নিলে তিন হাজার টাকা মাত্র। আর সামনের পেয়ারটা একটু দেখেন, ঠিক আছে, এই সামনে এই দুইটা যেটা, এই দুইটাই পেয়ার, ঠিক আছে।
সব পাকিস্তানি ঝাঁক গলা।
তো এই ঝাঁকগোলা তিনটা পেয়ার তিন হাজার টাকা প্যাকেজ। আর সুস্থ সবল আছে মাশাআল্লাহ সবগুলোই, দেখেন কোনো সমস্যা নেই।
জি,
তিনটা পেয়ার নিয়ে নিয়েন, ঠিক আছে ভাই। এটা হচ্ছে দর্শক কি বলে হোয়াইট রোজ, হ্যাঁ
এটা হচ্ছে কি আপনার বারোমা
হোয়াইট রোজ, মাশাআল্লাহ কি সুন্দর দেখা যাচ্ছে দেখেন।
হোয়াইট রোজ ভাই। কোয়ালিটি দেখেন কবুতরগুলার, গিয়ার দেখেন চোখে। এরা ভাই বাচ্চা আছে, বাচ্চাগুলো পরে দেখাই।
বার হোমা, হ্যাঁ
বারোমা, হ্যাঁ স্ট্রবেরি বারোমা, হ্যাঁ
একটু সাইডে দেখি। এই হচ্ছে সিঙ্গেল নটটা দেখেন। বারহোমা আমরা মোটামুটি অনেক দেখছি, কিন্তু দেখেন এটা এটা এটার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
স্ট্রবেরি বারোমা ভাই। ভাই তার মাদিটা
এটা হচ্ছে ওর মাদিটা। ওদের বাচ্চাও আছে, ওদের বলতে একসাথে দেওয়া হবে না মনে হয়, কিন্তু বাচ্চা কেমন আসে দেখতে পারবেন, মানে বাচ্চার কোয়ালিটি কেমন আসে।
না একসাথে দেওয়া হবে না, বাট ওদেরই বাচ্চা
ভাই এই পেয়ারটা কত চাও?
ভাই। পেয়ারটা কেউ আজকে দামাদামি না গেছে রেকর্ড, এগুলো বিক্রি হয় পাঁচ হাজার ছয় হাজার, আজকে সেই দাম না, মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবে আজকে এই পেয়ারটা।
তিন হাজার টাকা বারহোমা এই পেয়ারটা, মাশাআল্লাহ।
জি ভাই তিন হাজার টাকা।
কোয়ালিটি দেখে নেবেন দর্শক,
ফুল সুস্থ সবল আছে, কোনো অসুস্থ সুস্থ কবুতর নাই,
ঠিক আছে ভাই। দর্শক ওদেরই বাচ্চা, দেখেন কি কোয়ালিটি।
ওদেরই বাচ্চা। দুইটা পেয়ার বাচ্চা আছে, এটা হচ্ছে জিরো পরের বাচ্চাটা
একটু লম্বা করে ধরো দুইটা, সোজা করে, ঠিক আছে। কয় পরে আছে ওরা?
ভাই, এটা একবার চিচি জিরো পরের বাচ্চা।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
বাচ্চার গিয়ার দেখেন ভাই, মাথা নষ্ট কোয়ালিটি। আরেকটা বাচ্চা ছিল একটু বড়, সেমি অ্যাডাল্ট আর কি,
নিয়ে আসো একসাথে রেখে দেখি। আর একটা পেয়ার বাচ্চা,
এটা ভাই সেমি অ্যাডাল্ট, চার পাঁচ পর চলে গেছে অলরেডি।
Wow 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 wow
Just বাচ্চাগুলোর স্ট্যান্ডিং কালার কোয়ালিটি মাশাআল্লাহ।
ভাই কিরকম চাচ্ছ দুইটা পেয়ার একসাথে বাচ্চা?
ভাই এক পেয়ার করে নিবে পঁচিশশো টাকা ফিক্সড, কোনো দাম দর করতে পারবে না, ঠিক আছে?
হুম
আর যদি কেউ দুই পেয়ার একসাথে নেয় মাত্র চার হাজার টাকা রাখবে,
চার,
চার হাজার একদম। যান একদম পঁয়ত্রিশশো টাকা রাখবো লাস্ট।
সেটা আর একটু কমাই দিলে ভালো হয়, পঁয়ত্রিশশো তাহলে। হ্যাঁ দুইটা পেয়ার, যাদের খুব দেখতে সুন্দর কবুতর দরকার, দেখেন চায়ে থাকতে মন চাইবে সারাদিন ওদের দিকে, ঠিক আছে?
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা।
বয়স বাড়বে, বয়স বাড়বে আরো সুন্দর হবে ইনশাআল্লাহ।
ভাই ঠোঁট গুলা কি আরো লাল টকটকা গিয়ার হবে, এখনই কত সুন্দর গিয়ার মাশাআল্লাহ।
ঠিক আছে ভাই। আর ওদের বাবা মা সহ যদি নেয় তাহলে আর আরো একটু কমাই দিও, কারণ যদি কারো ফুল প্যাকেজ পছন্দ হয়ে যায় নিতেও পারে, তো মানুষের শখের তো শেষ নেই।
তাইলে ভাই একটু একটু কমাই দিব। জি হ্যাঁ হ্যাঁ ভাই ওই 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 জোড়ারে কিন্তু প্রথম হচ্ছে গিয়ে এই যে বড় বাচ্চাটা কিন্তু ওদেরই, দেখেন বাচ্চার কোয়ালিটি গুলো দেখেন, এক এক জায়গা থেকে আনা,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই। দর্শক টপ কোয়ালিটি একবার খাকি দেখাবো, দেখেন
টপ ক্লাস ভাই, বাচ্চা সহ,
নটটা লাইট, মাদিটা ডিপ আছে,
বাচ্চাও সেম টু সেম।
একটু সাইডে দেখি। আচ্ছা নটটা দেখেন, বাচ্চা খাওয়াইতেছে তো, ঠোঁট দেখলেই বোঝা যায়।
হুম
মাদিটা দেখেন, বাচ্চা কি দিব ওর সাথে?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা সাথী, বাচ্চা ছোট না, বাচ্চা জোড়া বাচ্চা,
একটা মনে হয় বাচ্চা না, জোড়া বাচ্চা নিয়ে আসো। মাশাআল্লাহ
এই যে জোড়া বাচ্চা, এই একটা এই একটা।
মাশাআল্লাহ, বাচ্চা কিন্তু মায়ের মতো সুন্দর আসছে, দেখেন কালার আসছে। বাচ্চা দুটো সহ মানে পেটটা কত চাও?
ভাই আজকে রেকর্ড, সব কবুতর রেকর্ড করা দামে থাকবে।
ফ্যামিলি প্যাকেজ কত চাও
এটা একদম তিন হাজার টাকা হলে সেল করতাম, আজকে এই দাম না, মাত্র দুই হাজার টাকা হলে পেয়ারটা দিয়ে দিব বাচ্চা সহ,
বাচ্চা সহ? দর্শক বাচ্চা সহ দুই হাজার।
একবার রিজনেবল প্রাইস আজকে সব কবুতরের।
ঠিক আছে। দর্শক পছন্দের একটা কবুতর দেখাই, হোয়াইট বুদাপেস্ট। এটা কিন্তু খুব একটা সবার কাছে নাই, ঠিক আছে?
ভাই আজকের রেকর্ড রেকর্ড
এগুলো আকাশে উড়লে চোখে দেখবেন না, ঠিক আছে?
আজকের রেকর্ড তো পুরা ভাঙিয়া দিব, অস্থির একটা।
এই আস্তে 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 আস্তে, একটা অলরেডি গেছিল।
ওরে বাবা যেমনে গুতা দেয় ভয় পেয়ে গেলাম না ভাই।
বয়স কিরকম ওদের ভাইয়া?
এটা new adult pair, new adult
New adult, white Budapest new adult পেয়ারটা কত চাও?
ভাই, এটার দাম ছিল আজকে পাঁচ হাজারের নিচে আমি সেল করতাম না।
আজকের অফারে কি দেবো সেটা বল।
আজকের রেকর্ড মাত্র পনেরোশো টাকা রাখুন আজকে রানিং পেয়ার লন, পনেরোশো।
পনেরোশো। দর্শক বুদাপেস্ট একটা পেয়ার, তাও আবার মোটামুটি রেয়ার, ঠিক আছে? হোয়াইট বুদাপেস্ট পনেরোশো রানিং পেয়ার, অবিশ্বাস্য অবিশ্বাস্য, ঠিক আছে।
ভাই আজকের রেকর্ড
তারপর কি দেখো ভাইয়া?
একটা ব্লু বার বিবিক বুদাপেস্ট
বিবেক বুদাপেস্ট বেশ দুই তিনটা ভিডিওর পরে আবার পাইলাম, মাঝখানে তেমন একটা ছিল না। অনেক সুন্দর
সেল হয়ে গেছে ভাই, যাচ্ছিল ভাই নিউ কালেকশন।
একটা একটু একটা একটু ধরে দেখাবে।
জি নট দেখ দেখেন কোয়ালিটি গুলো দেখেন কবুতর।
আজকে তো ভাই রেকর্ড, মাত্র দুই হাজার টাকা লন রানিং পেয়ার, দুই হাজার।
কিরকম চাচ্ছ এই প্যাডটা ভাইয়া? এই প্যাডটা দুই। দর্শক এই প্যাডটা দুই হলে নিতে পারেন।
স্যার রেকর্ড তো রেকর্ডই
আজকে কিন্তু আসলেও দাম অনেক কমাই দিচ্ছে কবুতরের। এখন তারপরও যদি কারো আসলে দাম বেশি মনে হয়, সরি,
ভাই। আজকে যে কমেন্ট করবো ভিডিওতে ভাই দাম বেশি, ভাই যুদ্ধ বাজায় দিব মানে আর ভিডিও যাই বন্ধ করে দিব
হ্যালো যুদ্ধ বাজাই দেবো। ঠিক আছে, তারপর কি দেখবো ভাইয়া?
ভাই। পাকিস্তানি, এটা হচ্ছে আপনার ইসে কামাগার, প্রিন্স কামাগার,
দর্শক হাই ফ্লার যাদের পছন্দ, দিন রাত একেবারে সকাল সন্ধ্যা উড়াবেন, ঠিক আছে?
দিন রাত একবারে বারো ঘন্টা
বিশেষ করে সকাল সন্ধ্যা উড়াবেন, অর্থাৎ ব্রাশ করতে করতে ছাড়বেন,
ভাই। স্ট্যান্ডিং দেখেন তো কেমনে দাঁড়ায় কবুতর গুলা।
মাগরিবের আজানের সময় নামাবেন, ঠিক আছে?
জি ভাইয়া।
ভাই এই পেয়ারটা কত চাও?
ভাই প্যাকেজ,
এটাও প্যাকেজ যাবে মাশাআল্লাহ। নিয়ে আসো নিয়ে আসো। প্যাকেজ মানে একটু কম, একটু কম মানে আপনাদের জন্য দর্শক ভালো। এটা কি কবুতর?
এটা ভাই সেম জাত, একবার লাল চোখের
মাশাআল্লাহ, high flyer, Pakistani high flyer. দুইটা পেয়ার একসাথে কত চাও?
ভাই। এক জোড়ে তো সেল করি পাঁচ হাজার, ঠিক আছে? স্ট্যান্ডিং দেখেন কবুতরগুলো দাঁড়ায় কিভাবে। আজকে যদি কেউ এই চার পিস কবুতর নেয় ভাই, দুই পেয়ার মাত্র চার হাজার টাকা রাখবো, চার হাজার, চার হাজার, দুই হাজার করে এই কবুতর নেন ভাই।
মানে দুই পেয়ার দুই হাজার করে পেয়ার,
একসাথে নিলে আরো পাঁচশো কম, পঁয়ত্রিশশো রাখবো আজকে
পঁয়ত্রিশশো। মাশাআল্লাহ, আজকের দিনে ফাটিয়ে দিছে ভাই, ছোট ভাই আজকে কিন্তু খেপে গেছে।
ভাই। আমি এক পেয়ারই সেল করি যে দামে, আজকে দুই পেয়ার ওর চেয়েও কম দামে দিয়ে দিচ্ছি ভাই। আপনিই বলেন কি রকম দামে আজকে কবুতরগুলো দিলাম।
না কোয়ালিটি কেমন দর্শক সেটাও একটু দেখেন আপনি, যে কোয়ালিটিটা কেমন দেখেন।
হ্যাঁ
দাঁড়ানো দেখলেই তো মোটামুটি হাই ফ্লার অবস্থাটা বোঝা যায়।
হুম, এই ট্যাগটুক লাগানো আছে একবারে বিড়ালের কবুতর, যোগাযোগ করে নিয়েন, সমস্যা
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দাদা। প্যাকেজ যাবে গিরিবাজ।
গিরিবাজারের প্যাকেজ দিবা?
হ্যাঁ
পেটটা তো মাশাআল্লাহ সুন্দর, এবং বানটা দেখেন এই জোড়াটার
এই একটা নর, একবার চট বানার কবুতর
মাশাআল্লাহ।
ভাই। যে আরো একটা নর,
জোড়া তো
না জোড়া না, প্রথমটাই শুধু জোড়া। এই ভাই এই দুইটা হচ্ছে একটা পেয়ার,
তাহলে দুইটা পেয়ার আর
দুইটা পেয়ার, দুইটা নর,
দুইটা পেয়ার আর দুইটা সিঙ্গেল নর। আর কবুতরগুলো কিন্তু গলা অনেক সুন্দর দেখেন, যারা সুন্দর কবুতর চান উড়াইতে চান দেখেন এগুলো প্রচুর উড়বে ইনশাআল্লাহ।
দুইটা সিঙ্গেল নর। হ্যাঁ ইনশাআল্লাহ
ঠিক আছে, কত চাও ভাই? তাহলে হচ্ছে কয়টা টোটাল? তিনটে ছয়টা, দুইটা জোড়া দুইটা সিঙ্গেল নর।
ভাই
কত চাও? সবগুলো কবুতর মনে হয় কি ভাই বোন?
একদম একদম তিন হাজার টাকা পড়বে, কোনো দাম দর চলবে না।
ছয়টা কবুতর পাঁচ ছক তিরিশ, পাঁচশো করে পিস, ডেলিভারি চার্জটা ফ্রি, তাহলে কিন্তু আরো একশো কমলো।
ছয়টা কবুতর একদম তিন হাজার, পাঁচ ছয় তিরিশ। যার ডেলিভারি চার্জটা ফ্রি, ডেলিভারি চার্জটা ফ্রি।
মোটের পর না, মানে মোটের পর তো কমলো প্রায় ধরেন ঢাকার বাইরে হলে পাঁচশো টাকা।
হুম,
ঠিক আছে,
বাসায় এসে নিলে ভাই ডিসকাউন্ট চলবো না, ওই যে বাসায় এসে যে পাঁচশো কম রাখা ভাই তা চলবো না,
বুঝতে পারছি। ঠিক আছে ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ।
বাসায় এসে নিলে হয়তো সম্মান করবো, সমস্যা নেই।
দর্শক নিয়ে নিন,
ভাই কোয়ালিটি দেখছেন কবুতর গুলা, এগুলা থরা থেকে থাকতে গিয়ার গুলো পুড়ে গেছে। এগুলা কবুতর নিয়ে মানুষ ইনশাল্লাহ কারাগারি করবে।
একটু সাইডে দেখি ভাই, কোয়ালিটি দর্শকদের পর ছেড়ে দিলাম।
জি কবুতর গুলা
এটা কিরকম চাচ্ছ ভাই?
ভাই চুইঠাল কবুতর কিন্তু বর্তমানে মিলে না, ঠিক আছে, মনে যাক চুইঠাল।
একটু কমই আপনার কাছে,
এই প্যাটটা যে আসছে কেউ নাই, ফিক্সড পঁচিশশো টাকা রাখতে পারবো একদম, পঁচিশশো একদম।
পঁচিশশো।
টকটকা লাল গিয়ারের কবুতর।
ময়না ঝাঁক চুইঠাল লাল গিয়ারের
হুম,
পঁচিশশো চাচ্ছ,
চাচ্ছি বলতে ভাই একদম।
এটা একদমই।
আচ্ছা যান, সম্মান করে দিব না, কল দিন, কিছু সম্মান রাখবো ইনশাল্লাহ।
Thank you ভাইয়া। দর্শক লাল মুসালদম চুইঠাল
এর আগের বার তো ভাই নায়রাটাই কারাগারি করছিলেন
নর্মালি দুইটাই সমান সাইজ মাশাআল্লাহ, বড় আছে।
ভাই। কবুতরের ডিমে আছে, হ্যাঁ, দুই একের ভিতরে বাইরে দিবে, পটিটা দেখে বোঝা যায়।
কত চাই প্যাডটা?
টকটকা লাল কালার ভাই। এই প্যাডটা ভাই দাম চাইলে তো পাঁচ হাজার টাকা,
বিক্রি কত আজকের দিনে কত দেবে সেটা?
আজকের লেগে অফার মাত্র তিন হাজার টাকা রাখবো, তিন হাজার।
লাল মুসলদম দর্শক,
পাওয়াই যায় না ভাই, চুই ছাল তাও আবার পরে দম গুইনা নিয়ে যাইব
কালারগুলো মানে কালারটা সুন্দর আছে, একুরেট, মাঝখানে অন্য কোনো পশম টসম নাই, কাজেই দেখতে সুন্দর।
না,
নিয়ে নিন। লেস একটু দেখাই দিই, ক্লিয়ার আছে, একটু ময়লা আছে, এটা গোসল দিতে হবে।
এই ময়লা হয়ে গেছে ডিম বাচ্চা করতে করতে।
তো এই মাদিটার লেসটা অনেক সুন্দর, ওইটা একটু ময়লার জন্য আসলে অসুন্দর, এমনিতে সুন্দর, দুইটাই সমান। ঠিক আছে ভাইয়া, লাল মুসলদম।
ওকে।
যারা ভালো রেসার খুঁজেন এই পেয়ারটা একটু দেখতে পারেন, লাইট সবজি একটা পেয়ার,
এবং ভাই টাকাটাকির মধ্যে একবার অস্থির।
ওর প্রচুর ঢাকে। এটা মনে হয় নটটা, এটা মাদিটা, নটটা একটু দেখাচ্ছে আপনাদের, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর।
হুম,
ভাই নটটা একটু ধরো,
ওভার লাইট কালার।
এই যে দেখেন
দাঁড়া, এই দাঁড়া
ভাই, কত চাও?
ভাই, রেসার প্যাডটা মাত্র দুই হাজার টাকা রাখবো একদম, দুই হাজার।
দুই। তো দর্শক দুইটা আপনি নিবেন না নিবেন সেটা আমার প্রশ্ন, আমার প্রশ্ন হচ্ছে রেসার পেয়ারটার কোয়ালিটি কেমন, মানে দেখতে কেমন, আপনার কাছে কেমন লাগছে সেটা একটু জানাবেন।
হুম
আর এই যে নাম্বার দেওয়া আছে দুইটা ট্যাগেই একেবারে ঠিক আছে দেয়া আছে, আপনি একটু ব্যক্তিগতভাবে জানিয়ে নিয়েন ওর কাছ থেকে।
ভাই ক্লাব ক্লাব একবারে
ঠিক আছে ভাইয়া। দর্শক আরেকটা পেয়ার,
মাশাআল্লাহ কোয়ালিটির একটা পেয়ার ভাই। এটা হচ্ছে ভাই বাইক কবুতর দোবাস।
ভাই কবুতরগুলো আজকে ওভারলাইট কালার,
রেসারের কালার আসলে ম্যাটার না, রেসারের ম্যাটার হচ্ছে ও ওদের ওর ব্লাডটা বেশি ইম্পর্টেন্ট, সেই সাথে ওদের পরের সেট আপ অন্যান্য, যাতে কবুতর দূর থেকে আসতে পারে।
ওদের ব্লাডটা।
তো এই পেয়ারটা কেমন দর্শক অবশ্যই জানাবেন।
হুম
মাশাআল্লাহ আজকে রেসার দুইটা পেয়ারই মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। এখন আপনার কাছে ভালো লাগলে নিতে পারেন। তবে এই পেয়ারটা কত চাও?
এই প্যাডটা ভাই ফিক্সড ফিক্সড পঁচিশশো টাকা রাখতে পারবো একদম।
ফিক্স পঁচিশশো, দুই পেয়ার একসাথে। কি রে ভাই আজকে কি যাওয়ার ই চলতেছে নাকি?
ভাই দুই প্যাড একসাথে না, এই প্যাটার্ন নেয় যদি দুই হাজার টাকা, ওই প্যাডটা এই প্যাডটার সাথে নিলে ডেলিভারি চার্জটা আমার তরফ থেকে ফ্রি। এটাও দুই হাজার, ওইটাও দুই হাজার, একসাথে নিলে চার হাজার, ডেলিভারি চার্জটা।
তাহলে দুই পেয়ার একসাথে, এরপর আবার ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে দর্শক।
হ্যাঁ
তাহলে প্রায় পঁয়ত্রিশশো পরে, ঢাকার মধ্যে হলে হয়তো বা একটু কম আর কি, ঠিক আছে। তো যারা রেসার অনেকদিন ধরে খুঁজেন একটু মোটামুটি কোয়ালিটিফুল দেখতে পারেন পেয়ার দুইটা। দর্শক কালো বুদাপেস্ট কে কে পছন্দ করেন এই পেয়ারটা, সরি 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 নাম আছে, তারা হচ্ছে এই পেয়ারটা দেখতে পারেন, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
দাম আছে, দাম আছে। কোয়ালিটি গুলো দেন বুট টোটের একবার পর দেখান লাগবে না, থাক।
পরগুলো দেখে ভাই, পরগুলো দেখা দিবা
এমনি ভাই কবুতর ফুল ফ্রেশ, বুট ঠোঁটের পেয়ার ভাই আজকে ধামাকা তো ধামাকা, মাত্র দুই হাজার টাকা।
কোয়ালিটি কেমন এটা একটু বলেন ভাই। কত সব পেয়ারটা? মাশাআল্লাহ দুই হাজার, এমনিতে পঁচিশশো তিন হাজার কিন্তু বিক্রি হয়, ঠিক আছে।
হুম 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 শুধু আজকের জন্য ভাই, পরে আর খুঁজতে পাবে না।
তো আজকের জন্য দুই হাজার, ঠিক আছে মাশাআল্লাহ।
একবারে বুট ঠোঁট ভাই, সেটা দেখ
সাইডে দেখি এগুলোর নাম কি ভাই বলো তো?
চীনা টেডি।
হ্যাঁ একটু অন্যরকম দেখেন, আমি কিন্তু ঝাঁকগলা মনে করছিলাম, রোদ্রে বুঝতেছিলাম না, চোখে আসলে ওরকম আনতে পারতেছিলাম
এই যে ভাই এটা দাঁড়ানো স্ট্যান্ডিংটা দেখেন, কিন্তু ওই টেডির স্টাইলে খারাপ, ঠিক আছে? আরে বেটা দাঁড়া,
না। ওদের সাইডে দেখানোর মনে হয় উপায় নেই, মানে এই যে খাঁচা উঠে।
চীনা টেডি পেয়ার একটা, ঠিক আছে ভাইয়া?
বা এগুলোর দাম কিরকম?
ভাই এগুলার দাম তো অনেক, সেই ক্ষেত্রে তো আজকে আমার দাম কমই দেওয়া লাগে, মাত্র মাত্র দুই হাজার টাকা লাগবে, দুই হাজার।
মাত্র দুই রাখবা। দর্শক এগুলোর সম্বন্ধে আমার খুব বেশি ধারণা নাই, আপনি একটু যাই না শুনে ওর সাথে কথা বলে নিয়ে, তবে পেয়ারটা সুন্দর এই কথা বলতে পারি আপনার, ঠিক আছে।
অনেক বড় বিগ সাইজ ভাই। এই যে এটা মাদি, এই যে এই যে এই পাশেরটা, হ্যাঁ এই পাশেরটা নর,
এই যে এইটা মাদি অনেক বড় অনেক, ঠিক আছে ভাই। এটা কি সিঙ্গেল ভাইয়া?
সিঙ্গেল নর কবুতর, একবারে লেজ বাস সব কালো,
নর, টপ কোয়ালিটি দর্শক। সাইডে দেখি ভাই, এটা কত চবে সিঙ্গেল?
একদম ভাই পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো, বারোশো, তিনশো ডিসকাউন্ট,
যান বারোশো আজকে, তিনশো ডিসকাউন্ট, থার্টি ফার্স্ট উপলক্ষে ডিসকাউন্ট।
ঠিক আছে। কি কবুতর এটা?
থার্টি ফাইভ ভাই পাকিস্তান আলিওলা থার্টি ফাইভ সিঙ্গেল মাদি,
থার্টি ফাইভ। এটা কি সিঙ্গেল? সিঙ্গেল মাদি, যাদের থার্টি ফাইভ সিঙ্গেল মাদি দরকার নিতে পারেন। কত পড়বে ভাইয়া?
একদম বারোশো টাকা। জান এটা এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার। মাদিটা কিন্তু কোয়ালিটি ভালো দেখেন।
আর একটা সিঙ্গেল কবুতর আছে,
ভাই এটা মুসল, একবার টকটকা রেড মুসল। দাঁড়া, অনেক গত বিরত মাদি চেয়েছিলেন যে সিঙ্গেল মাদিরা দেন, সিঙ্গেল মাদিরা দেন, কিন্তু সিঙ্গেল মাদি দেওয়া পসিবল না। এই একটা মাদি তাদের জন্যই আনা, তাদেরকে স্মরণ করে আর কি।
কত চাও সিঙ্গেল মাদিটা?
সিঙ্গেল মাদিরা ভাই ফিক্সড পনেরোশো টাকা রাখতে পারবো একদম ফিক্সড পনেরোশো।
ফিক্সড পনেরোশো। ঠিক আছে ভাই। তো এখানে আরেকটা পেয়ার আছে, সবজি পাইট বা দোবাজ যেটাই বলে, ওরা ডিম নিয়ে বসা।
এটা ভাই ডিম নিয়ে বসে আছে, একটা পারছে আর একটা কালকে পারছে, আজকে গ্যাপ দিয়ে পারবে।
তো পেয়ারটা কি এখানে দেখাবো না বাইরে নিবা?
এখানেই ভাই, এখানে
এখানেই। কত চাই পেয়ারটা?
এই প্যাডটা ভাই ডিম সহ দিয়ে দিব ইনশাল্লাহ, দুইটা ডিম ক্লিয়ার করে দিবে, পঁচিশশো টাকা পড়বে একদম, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো।
এটা হাড়ি তো এটা নর, হাড়ির নিচেরটা মাদি।
ঠিক আছে দর্শক, সর্বশেষ একটা সুন্দর কবুতর দেখাই। দেখেন কালদম একটা নর, অনেক বড় সাইজের একটা নর, চোখটা দেখেন।
বিগ সাইজ ভাই, ওভার সাইজ।
যাদের কালদম সিঙ্গেল মাদি পরে আছে এই নটটা নিতে পারেন। দেখেন সাইজ শেপ মাশাআল্লাহ। কত চাও ভাইয়া?
নরটা ভাই ফিক্সড একদম পড়বে আপনার এক হাজার টাকা পড়বে, এক হাজার ফিক্সড, বিগ সাইজ।
এক হাজার। দর্শক ওই যে দুইটা সিটা ফোটা কালো দেখা যায়, ওগুলো কিন্তু চলে যাবে ইনশাআল্লাহ।
এটা ভাই কালদামের ব্লাডটা এরকম
ঠিক আছে, চলে যাবে। তো ভিডিওটা যারা দেখলেন দর্শক, অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। এই বছরের শেষ ভিডিও ছিল এটা, দেখা হবে
ভাই, আজকে রেকর্ড। আর দামটা কিরকম অবশ্যই কমেন্টে জানাবেন, এটা আমার রিকোয়েস্ট।
অবশ্যই অবশ্যই। আর দর্শক হচ্ছে যে এবছর আপনাদের সাথে মাহিনের দেখা হচ্ছে না, অন্তত আমার চ্যানেলে, ঠিক আছে?
না না হ্যাঁ, আর কোনো চ্যানেল হবে আজকে তো লাস্ট ভিডিও ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো দেখা হবে, দেখা হবে দেখা হবে আগামী বছরে ইনশাআল্লাহ। আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।